নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে রিঠার বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালব করণ পক্ষ, শুক্লপক্ষ যোগ, ব্যতিপাত যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা চোদ্দ থেকে নটা পঞ্চান্ন সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে ছটা তেত্রিশ থেকে আটটা চোদ্দ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ সময় থাকছে দুটো উনষাট মিনিট দুপুরবেলা থেকে বিকেল চারটে একচল্লিশ পর্যন্ত। এই সময়কালেও কিন্তু যে কোনো শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ফায়দা দেবে। শুভ দিক হচ্ছে হচ্ছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আজকে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, সামান্য চেষ্টার মাধ্যম দিয়ে কর্মে বিশেষ সাফল্য মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে ফায়দা মিলতে দেখা যাবে। এই জন্য সময়ের সঠিক ব্যবহার আপনাদের ক্ষেত্রে করা বিশেষ শুভ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, কর্মের বাধাগুলি দূর হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে বাধা আসতে পারে, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, পরিবারে কিছু বিশেষ সহযোগিতা এই সময়কালে আপনাকে কিন্তু কাউকে করতে হতে পারে। এই সময়কালে আর্থিক লাভ মিলবে, তবে কর্মজীবনে সাফল্য মিলতে দ্রুত দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র মোটের উপর ভালো হতে থাকবে। জীবন সাথীর সঙ্গে কিছু বিশেষ সম্পর্কের অবনতি যা বহু বহুদিন যাবৎ হচ্ছিল সেগুলি ধীরে ধীরে কেটে যাবে। যাত্রার যোগ কিন্তু এই সময়কালে তৈরি হতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মের যে বাধা রয়েছে সেই বাধাগুলি দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি লক্ষণীয় হবে। থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে আপনারা পূর্ণ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে এই সময়কালে। পারিবারিক অশান্তির বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হচ্ছে, পাওনা অর্থ উদ্ধার হতে পারে। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, কর্মজীবনে সাফল্য মিলবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, থেমে থাকা সকল কাজগুলি পূর্ণ হবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কর্মজীবনে সমস্যা বৃদ্ধি হতে পারে, জীবন সাথীর সহযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, সন্তানের চিন্তা দূর হবে, কর্মজীবনে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।